আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আজকে হচ্ছে আমাদের এই বাংলা সমাধানের দ্বিতীয় পর্ব। এক কথায় উত্তর দাও, দশটা প্রশ্ন রয়েছে, এগুলো সমাধান দেখব। গত পর্বে আমরা এখানে হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল, পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন ছিল, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। যারা দেখোনি তারা হচ্ছে এক নম্বর পর্বটা দেখে নিতে পারবে। আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে শিক্ষার্থীরা? এটা হচ্ছে একটা নমুনা প্রশ্নপত্র, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। তো চলো শুরু করা যাক। আমরা হচ্ছে গত পর্বে এগুলো নিয়ে আলোচনা করেছি, এগুলো আজকে আর দেখবো না। আমাদের আজকে হচ্ছে এই যে এখান থেকে শুরু, ষোলো থেকে পঁচিশ, মোট দশটা প্রশ্ন রয়েছে। আমরা এখন একটা একটা করে এই প্রত্যেকটা সমাধান দেখব। ওকে, ষোলো নম্বর প্রশ্নটা হচ্ছে নোলক কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর, নোলক কবিতাটি কবির পাখির কাছে ফুলের কাছে এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সতেরো, মানুষ ও প্রাণী সহাবস্থান তোমার পাঠ্য কোন কবিতার মূলভাব বলা যায়? এটা হচ্ছে আমার পাঠ্য ময়নামতির চর কবিতার মূলভাব। আঠারো, উদাহরণ দেওয়ার আগে কোন জ্যোতিচিহ্ন বসে? উদাহরণ দেওয়ার আগে কোলন বসে। উনিশ, পিরামিড রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? পিরামিড রচনাটি লেখকের জলে ডাঙায় এই গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বিশ, জলা কি? জলা হচ্ছে জলমগ্ন ভূমি। একুশ, চলো আমরাই খোঁজ করে দেখি বাক্যটি কোন শ্রেণীর? বাক্যটি হচ্ছে অনুজ্ঞাবাচক। বাইশ নম্বর প্রশ্ন, উপহার পাওয়ার ব্যাপারটি অবশ্যই সম্মানের, এ বাক্যে উপহার শব্দটি কী যোগে গঠিত হয়েছে? এটা উপসর্গ উপসর্গ যোগে গঠিত হয়েছে। কিভাবে? এ দেখো, এখানে উপ উপসর্গ যুক্ত হয়েছে হারের সাথে, এটা মিলে কি হয়েছে? উপহার, ঠিক আছে, যেটা হচ্ছে একটা উপসর্গ সাধিত শব্দ। তেইশ নম্বরে আছে প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? এটা হচ্ছে যে মাঝখানে খালি ঘরটা হবে না, সঠিক উচ্চারণ হচ্ছে এটা প্রাঙ্গণ, ঠিক আছে। উমর নিচে হসন্ত রয়েছে, নয়ের নিচে হসন্ত রয়েছে। চব্বিশ নম্বরে আছে কবিতায় ছোট ছোট অংশকে কি বলে? কবিতার ছোট ছোট অংশকে স্তবক বলা হয়। সর্বশেষ পঁচিশ পঁচিশ নম্বর প্রশ্ন, যে নতুন চরের পলিমাটিতে কৃষকেরা কি বুনেছে? নতুন চরের পলিমাটিতে কৃষকেরা কলাই বুনেছে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে রচনামূলক অংশ রয়েছে, যেখানে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আগামী পর্ব অর্থাৎ তিন নম্বর পর্বে হচ্ছে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে আমরা এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করেছি। এটা একটা নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তৈরি করবেন। এবার কিন্তু বোর্ড থেকে প্রশ্ন দেওয়া হবে না, আর কোনোভাবে এই প্রশ্নপত্র হুবহু কিন্তু আসবে না। তো এই প্রশ্নপত্র দেওয়ার উদ্দেশ্য যাতে তোমরা বুঝতে পারো তোমাদের পরীক্ষা কীভাবে হবে, এবং আমি সমাধানের ভিডিওগুলো এই জন্য তৈরি করছি যাতে তোমরা বুঝতে পারো যে অ্যান্সারগুলো কীভাবে করতে হবে, ঠিক আছে? তো সামনের দিনগুলোতে আমরা বাকি পর্বগুলোর মাধ্যমে সম্পূর্ণ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং তারপরে প্রতিটা অধ্যায় ভিত্তিক সাজেশন দেওয়া হবে। তো সেগুলো ভালো করে দেখবে। আপাতত বইটা ভালো করে পড়তে থাকো, যেহেতু সময় আছে এখনও দুই মাসের বেশি, পরীক্ষা ভালোভাবে দিতে পারবে, চিন্তা কিছু নেই, ঠিক আছে?
তো শিক্ষার্থীরা, আজ এখানে বিদায় নিচ্ছি। বাকি ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।